কত টাকা তিরিশ পার্সেন্ট ষাট টাকা হয়, অর্থাৎ অজানা অজানা টাকা, এক্স টাকা দিয়ে বোঝাইছি অজানা টাকা। তাহলে আমরা এখন বের করব যে উত্তর কোনটা হবে। কত টাকার তিরিশ পার্সেন্ট, একশো টাকা তিরিশ পার্সেন্ট ষাট টাকা, না দুইশো না তিনশো না আড়াইশো টাকার তিরিশ পার্সেন্ট ষাট টাকা হয়। এটা সহজে বের করা যায়, কীভাবে দেখি। এক্স টাকা মানে অজানা টাকা, এক্স টাকা এর তিরিশ পার্সেন্ট মানে আমরা জানি এক পার্সেন্ট মানে একশো, আর ইকুয়াল কত টাকা, ষাট টাকা। এখানে বস বসে ষাট। এবার আড়াআড়ি গুণ করব, আর নিচে থাকলে এটার সাথে এভাবে গুণ করতাম, নিচে যেহেতু নয় তাহলে নিচেরটার সাথে উপরেরটা মানে এই একশোর সাথে ষাট গুণ করব, আর উপরেরটা উপরেই থাকবে, তিরিশ থাকবে উপরে, আর গুণ করলে মানে ছয়কে ছয়, আর বাকি তিনটা শূন্য, ছয় হাজার। এবার উল্টায় দেবো, এটা হচ্ছে এই শতকরার নিয়ম, উল্টে যাবে, ছয় হাজার দেবে উপরে আর তিরিশ যাবে নিচে। কাটাকাটি করি এক শূন্য শূন্য, তিন একে তিন, তিন দুগুণ ছয়, এই দুটো শূন্য এখানে বসায় দেবো, তাহলে উত্তর হচ্ছে দুইশো। ক্লিয়ার? আর যদি ভাগ করতে সমস্যা হয় তাহলে ছোটোবেলা যেভাবে করতাম ওইভাবে করে নেবেন। এই তিনশোরে ছয় হাজার দিয়ে ভাগ করবেন, এই দুই সংখ্যা দুই সংখ্যার ভিতর কয়বার যায়, ছয়ের ভিতর তিন এক দুইবার যায়, মানে তিন দুগুণ ছয়, আর এই শূন্য শূন্য বসিয়ে দিলাম, এই যে বাকি দুটো শূন্য এই পাশে বসিয়ে দিলে হয়ে যাচ্ছে। এই ভাগ সবাই পারে আশা করি। আর কাটাকাটি আর উল্টায় দিব, এটা কিন্তু নিয়ম। এই যে তিনশো তিরিশ ছিল উপরে, ছয় হাজার ছিল নিচে, এটা কিন্তু উল্টে ছয় হাজার উপরে চলে যাবে, তিরিশ চলে আসবে নিচে, এটাই হচ্ছে নিয়ম।